লোকজনদের মতে এটি ছিল একটি মাটির ঢিবি হঠাৎ করে এক রাতে কখন কে বা কারা এসে এই মন্দিরটি উন্মোচন করে যায় ছিল এর ভেতরে কি গুপ্তজন আসলো কি আসলো না এটা আমরা আসলে জানি না তো প্রশাসনের উচিত হবে যে এটা সংরক্ষণ করা তাহলে এর ইতিহাসটুকু ভবিষ্যৎ প্রজন্মরা জানতে পারবে আসলে আমরা জানি যে সত্যের আমলে এখানে নাকি সোনার গায়ে বসে পাওয়া যেত নতুন কোনো স্থানে নতুন কোনো কৌতূহলী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রিয় দর্শক আজ আপনাদের নিয়ে যাব ইতিহাসের লুকানো একটি পাথায় যেখানে রাতারাতি একটি মাটির ঝিমি থেকে বেরিয়ে এসেছে প্রাচীন একটি আস্ত মন্দির তো চলুন আসুন আপনাদেরকে দেখায় সেই মন্দিরটি এই মন্দিরটি অবস্থিত বৌড়া জেলার কাহালো থানার আইকর ইউনিয়নের পিরেপাট গ্রামে যে যে কেউ কল্পনা এই স্থানে একটি মন্দির থাকতে পারে করেনি আসলে এক রাতের ভিতরে হঠাৎ দেখা যায় এখানে একটি আস্ত একটি ঝিবি থেকে মন্দিরে পরিণত স্থানীয় লোকজনদের মতে এটি ছিল একটি মাটির ঝিবি হঠাৎ করে এক রাতে কখন কে বা কারা এসে এই মন্দিরটি উন্মোচন করে যায় সেই তথ্যটি এখনো সঠিকভাবে মেলেনি এই গ্রাম সহ আশেপাশে কয়েকটি গ্রামে এরকমই শৈলীর দেখা মেলে এখানে একটি বিষয় করবেন কত সুন্দর স্থাপত্য কারুকার্য শিল্প ইঞ্জিনিয়ারিং টেকনিক অবলম্বন করেছে তারা যা বর্তমানে মেলা হয় প্রাচীন লোকের নিপুণ কারিগরি দক্ষতার প্রতিফলন ঘটিয়েছে এটা কত সুন্দর স্থাপত্য শৈলীর নিদর্শন এটি যা থেকে আমরা বুঝতে পারি প্রাচীন লোকরা শুধু প্রাচীনই ছিল না তারাও ডিজিটালদের মতো কিছুটা ইঞ্জিনিয়ারিং এর কাজও জানতো এখানে এসে আমরা নিজেরাই তো অবাক হয়ে গেছি চুনসুরকি সুরকি ব্যবহার করে সেই আমলে কত সুন্দর ডিজাইন করে এই ঘরটি নির্মাণ করা হয়েছে দেখতে পাচ্ছেন মাঝখানে এই গুম্বুসটির চতুর্থায় চারটি দরজা রয়েছে গুম্বুসটি আসলে অসাধারণভাবে সাজানো হয়েছে যা একটি শিল্পকলা ফুটে উঠেছে তো আসুন এখানকার স্থানীয় লোকজনদের মতামত কিছুটা আমরা জেনে নেই এখানকার এক স্থানীয় লোক ভাইয়ের কাছে থেকে আমরা এখানকার পুরোপুরি ঘটনাটি তার মুখে বিস্তারিত ডিটেলস আমরা জানবো তাহলে কিছুটা হলেও বিস্তারিত আমরা জানতে পারবো আমার বাসা এখানে আমি এখানে বড় হয়েছি সেই ছোটবেলা থেকেই তো আমরা জানি এটা যে সে অনেক আগে থেকেই এই ঢিপিটা মাটি দিয়ে মানে আচ্ছাদন এবং এর আশেপাশে গাছ সবকিছু দিয়ে ভরেছিল কিন্তু হঠাৎ এখানে আশেপাশে মানুষ মাটি খুঁড়ে মাটি খুঁড়তে খুঁড়তে দেখে যে একটা বের হচ্ছে এই সুরঙ্গ থেকে এই মন্দিরটার উন্মোচন হয় আসলে আমরা জানি যে সত্যের আমলে এখানে নাকি সোনার গায়ে বস্তু পাওয়া যেত তারপরে হিন্দুরা এসে পূজা করতো তারপরে ওই যে ওই দুগুলো যে কানস কুয়া ছিল সেই কানস কুয়ার থেকে দুঃখী মারে নাকি এখানে আসতো এবং এখান থেকে নাকি মহাস্থান দিত ইত্যাদি দিয়ে অনেক কিছু শুনি আমরা আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে এবং এই ঢিবিটা এখন আমরা যা দেখতেছি এটা মন্দিরের মতনটি হয়ে আছে যা মন্দির ছিল এর ভেতরে কি গুপ্তধন আসলো কি আসলো না এটা আমরা আসলে জানি না আসলে যারা কে বা কারা এটা খুঁড়ে যে ওর ভেতর থেকে কি পাচ্ছে না পারছে সেটা আমরা জানি না তারপরে আমরা এটা দেখি যে এই যে এখানে দেখেন আপনারা ওই সনাতন ধর্মের লোকেরা এখানে এখনো কিন্তু এখানে ওই গাভ যে গায়ে দুধ হয় না সেই মুহূর্তে ওনারা এসে পুজো করে পুজো করে এখানে মানুষ করে মানুষ করে তারপরে গায়ে দুধ হয় ইত্যাদি প্রত্যেক রবিবারে দেখা যায় এখানে প্রায় তিন চারজন করে আসে আসে এখানে ওই পুজো করে তুলে যায় এখন যা বর্তমানে দেখতেছেন এটা মানে কি বলবো একেবারে জল অবস্থা হয়ে আছে যাই হোক এটুকু আমি সম্পর্কে জানি আমার মনে হয় যদি প্রশাসনের নজরে যদি এই ভিডিওটা পড়ে তো প্রশাসনের উচিত হবে যে এটা সংরক্ষণ করা এবং এর আরও যদি উন্নত করা যায় এই ঢিবিটা বা মন্দিরটা হলে এর ইতিহাসটুকু ভবিষ্যৎ প্রজন্মরা জানতে পারবে এখানকার স্থানীয় এক ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম এখানে ছিল পুরাতন এক মাটির ঢিবি যেটা ছিল পুরোপুরি জঙ্গলে ভরপুর যে জঙ্গলের মধ্যে এই ঢিবিটি কেউ কখনো চোখে পড়েনি হঠাৎ করে এই মাটির ঢিবি এক রাতে কে বা কারা যেন এখানে একটি গুহার সন্ধান পায় বা সুরঙ্গের সন্ধান পায় যে সুরঙ্গ ধরে এই বিশাল ঢিবি থেকে একটি মন্দিরের স্থাপত্য তৈরি হয়েছে যেটি উন্মোচন করেছে কিছু লোক যারা রাতারাতি এখানে এসে এই ঢিবিটি উন্মোচন করে ওরা এই মন্দিরটি বের করে এবং মন্দিরের ভিতরে তথ্যসূত্রে জানা গেল স্থানীয়দের মতে এখানে কিছু সোনার গাই বাছু কষ্টি পাথরের মূর্তি এগুলো ছিল এগুলো তারা অনেকেই চুরি করে নিয়ে গেছে বা কোথায় গেছে সঠিক তথ্য জানা নেই এবং তারপরে যখন এটা জানাজানি হয় তখন প্রশাসনের নজরে আসলে এখানে কর্তৃপক্ষ থেকে এসে খনন করে এবং এটা সুন্দরভাবে এই স্থাপনাটি একটু হলেও ভঙ্গুর যে স্থানগুলো রয়েছে সেগুলো মেরামত করে একটি দর্শনীয় স্থানের মতন তৈরি করে দিয়েছে আসলে এর ভিতরে হয়তো বা আরও কিছু রহস্য লুকিয়ে আছে যা এখনও জানা যায়নি তবে মহাস্থান বা পুণ্ডনগর যেটা আগে বাংলাদেশের রাজধানী ছিল সেটার সাথে এটার সম্পর্ক ছিল এই তথ্যটি আমরা জানতে পেরেছি এই ছোট্ট ছোট্ট কুঠরিগুলো আসলে এমনভাবে তৈরি করা হয়েছে যেন এটি কোনো নিরাপদ কক্ষ এভাবে একে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এক দরজা থেকে চতুর পাশে বা চতুর্থ এলাকায় যাওয়া হয় যেমন মাটির নিজ যে ট্রানেলগুলো চলে গেছে সেরকম একটি স্থান এটি যা মনে হচ্ছে মাটির নিচে ট্রানেল বা সুরঙ্গ দিয়ে অন্য স্থানে যাওয়া যাবে আসলে এটি কিভাবে এত বছর পরেও এত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে তা বড়ই দুষ্কর একটা ব্যাপার যা আমরা কখনোই ভাবতে পারি না তো সুপ্রিয় দর্শক মণ্ডলী আজকে এ পর্যন্তই আবারও দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো কৌতূহলী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব আমি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন শেয়ার করে বন্ধুদের মাঝে এই ইতিহাসগুলো ছড়িয়ে দেবেন